সভা করতে দেবে না। এখানে থানা ওনার, কোর্ট ওনার, ওনার সব কিছু ওনার। ধর্মতলার মাঠ ওনার বাপ তৈরি করে হলো। ওনার এত ভয় Naushad Siddiqui দেখে, হ্যাঁ, ও বাঘের বাচ্চা বাঘের থেকে ভয় লাগতেছে। কোথায় সারা পশ্চিম বাংলা কারো, সারা ভারতবর্ষের লোক ধান দিবে কি জিনিস।
একেবারে রাজনৈতিক প্রতিহিংসা মনে করছি। কারণ
বিধায়ক Naushad Siddiqui র পাশে আছে, তানার ডাকে সামান্য এক কলে আমরা এখানে ভাঙড় বিজয়গঞ্জ বাজারে কাল প্রোগ্রাম করে দেখিয়ে দেবো। এখানে বা বুথ কমিটি যে রিপোর্ট দিয়েছে তাতে কালীঘাটের টনক নড়ে গিয়েছে যে আগামী একুশ তারিখ যে কলকাতার বুকে আইএসএফ দলের যে প্রতিষ্ঠাতা দিবস হতে চলেছিল, যে ওদেরকে পারমিশন দিলে যে কলকাতার ডায়মন্ড কেঁপে যাবে।
দর্শকবৃন্দ, আপনারা দেখছেন AK News Bangla। আর আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি ভাঙড় বিজয়গঞ্জ খেলার মাঠ। আপনারা যেমনটা শুনে এসছেন বা দেখে এসছেন যে আইএসএফ এর একুশে জানুয়ারি প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা দিবসে তারা ধর্মতলা ভিক্টোরিয়া হাউসের সামনে সভা করতে চেয়েছিল। কলকাতা পুলিশ পারমিশন দেয়নি, ছুটতে হলো কোর্টে। আমরা ইদানিং দেখতে পাচ্ছি যে শাসক দল তারা যেখানে সেখানে মিটিল মিছিল করে। আপনারা দেখেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় একশো চুয়াল্লিশ ধারার মধ্যেও রাজভবনে সভা, গানা নাচা করে এক ঘন্টা দু ঘন্টা নয়, বেশ কয়েকদিন ধরে। কিন্তু বিরোধীরা কোনো জায়গায় মিটিং মিছিল করতে চাইলে তাদেরকে ছুটতে হয় কলকাতা হাইকোর্টে। আমরা দেখলাম যে Naushad Siddiqui ছুটলো পারমিশন নেওয়ার জন্য কলকাতা হাইকোর্টে, এবং কলকাতা হাইকোর্টে শর্ত সাপেক্ষ ভাবে এক হাজার লোক নিয়ে ভিক্টোরিয়া হাউসের সামনে সভা করতে চেয়েছিল, কিন্তু রাজ্য প্রশাসন এবং রাজ্য সরকার তাতে সন্তুষ্ট হয়নি। তারা আবার চলে গেল ডিভিশন বেঞ্চে। গতকাল অর্থাৎ শুক্রবার সেই ডিভিশন বেঞ্চ রায় দিয়েছে যে না, ভিক্টোরিয়া হাউসের সামনে সভা করতে পারবে না, করতে হবে নেতাজি ইন্দোর স্টেডিয়ামে। এবং সেই এক হাজার মানুষ, সিঙ্গেল বেঞ্চে যে রায় দিয়েছিল যে এক হাজার মানুষ নিয়ে ভিক্টোরিয়া হাউসের সামনে সভা করতে হবে, সেই রায়টাকে পাল্টে নেতাজি ইন্দোর স্টেডিয়াম করলো, কিন্তু সেই এক হাজার মানুষ মানুষ লোক বাড়ানো হলো না। এই জায়গা থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে যে শাসক দল সত্যি কি আইএসএফকে দেখে ভয় করে, যে অভিযোগটা এতদিন করে আসছিল Naushad Siddiqui তথা আইএসএফ এর বিভিন্ন নেতারা যে আইএসএফকে দেখে টিএমসি ভয় করে, সেই জায়গাটা পরিষ্কার হয়ে যাচ্ছে। কেন আইএসএফ একটি ছোট দল, আমরাও ভাবতাম কেন ভয় করবে। Mamta banarji র মতো একজন নেত্রী আছে, রাজ্যে তারা ক্ষমতায় আছে, দুশো ওভার তাদের বিধায়ক আছে, বাইশটা তাদের এমপি আছে, তা সত্ত্বেও তারা কেন আইএসএফ কে দেখে ভয় করে আমরা বুঝতে পারছি। এবং গতকাল সেটা প্রমাণ হয়ে গেছে আইএসএফ কে দেখে বর্তমান শাসক দল ভয় করে। তাই যারা ভাঙড়ের যারা আইএসএফ কর্মকর্তা, এবং আপনারা জানেন যে আইএসএফ বিধায়ক তথা সংযুক্ত মোর্চার একমাত্র বিধায়ক Naushad Siddiqui র বিধানসভা কেন্দ্র, সেই বিধানসভা কেন্দ্রে লাখো লাখো ভোটার আছে এবং লাখো লাখো আইএসএফ কর্মী সমর্থক আছে। তারা সেইটাকে প্রাধান্য দিয়ে ভাঙড় বিজয়গঞ্জ বাজারে তারা কালকের একুশে জুলাই পালন করবে। আমরা কথা বলে নেবো যারা ভাঙড়ের এই আইএসএফ কর্মকর্তা আছে তাদের সঙ্গে কথা বলে নেবো।
আমাদের আইএসএফের এত বড় দুর্ভোগ, আমাদের ধর্মতলায় মিটিংয়ের আয়োজন করেছিল, সেটা হলো আমার নওশাদ সিদ্দিক। কিন্তু সেখানে দেখা যাচ্ছে আমার রাজ্য সরকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি কি করছে, উনি এখন বলছে এদের তো দেখে তো গুপ গুপ করছে, এখন দেখতেছে আমি যদি না রুখে দেই, আমি এখন ক্ষমতা রয়েছি, ওনার ওনার থানা ওনার, কোর্ট ওনার, ওনার সব কিছু ওনার, ও ধর্মতলার মাঠ ওনার বাপ তৈরি করে হলো, সেই মাঠে আমাদের এ করতে দেবে না, জনসভা করতে দেবে না। সেখানে কি হলো, ডিভিশন মন্ত্রী গিয়ে বলছে ওখানে ওসব হবে না। ডিভিশন মন্ত্রী কি করলো যে আপনারা এক কাজ করেন, এক হাজার করে লোক নিয়ে এসো। এক হাজার লোক নিয়ে কোথায় যাবো? হ্যাঁ, আজকে ধর্মতলার মাঠে আমি করতে পারবো না, আরেকজন করতে পারবো না, আরেকজনের মমতা বন্দ্যোপাধ্যায় শুধু করবে। উনি কি ওই মাঠটা তৈরি করেছিল? হ্যাঁ, আমি ওনার ওই ওই যে মেয়েজনা ওনার দেখছি আমি দু হাজার পাঁচ সাল থেকে উনি কত বড় প্রতিরোধ করে, সেটা এই দেখা গেল চোদ্দ বছরের মধ্যেই কত লোকের কত নির্যাতন করেছে, কত লোকের কত ঘর ভেঙেছে, কত লোকের বাচ্চা কাচ্চা চলে গেছে, কত লোকের কত কি করেছে। এই ভাঙড়ের বাজারে সোনার মানিক সব চলে গেছে। কিন্তু আমার কাছে প্রশ্ন হলো, ওনার এত ভয় লোক সিদ্দিকির দেখে, হ্যাঁ, ও বাঘের বাচ্চা বাঘের দেখে ভয় লাগতেছে। ওই জন্যই একটা পদ্য পড়েছিলাম, বলে এসেছে সরো থিমের পরশ লেগেছে হাবার পরে, সকালবেলা ঘাসের গায়ে শিশিরের রেখা ধরে, আমলকি মোর কাঁপে যেন তারা বুক করে পেয়েছে খবর কথা কত সময় হয়েছে শুরু, সেউলারি ডালে কুড়ি ভরে এলো নগর ফুটিল মালা, মালাতে তাই খোঁজ নিয়ে যাবে মোমবাতি দুই বেলা, গগনে গগনে বারো সঙ্গে মেঘেরা পেয়েছে সারা, বাতাসে বাতাসে ফেরে বেশি বেশি নাই কোনো কাজে তোরা, দেখি বড় জল করে টল টল নানা ফুল ধারে ধারে, কচি ধানের কাছে খেতে ভরে আছে হাওয়ায় দোলা দেবে, বা যেদিকে তাকায় সোনার আলো, দেখিছে ছুটির ছবি, পূজার ফুলের বনে উঠবে সেই পূজার দিনের রবি। আমি বেশি কিছু বলতে পারবো না, প্রতিরোধ করেছে দেখতেছি এ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সারা পশ্চিমবাংলা কেন সারা ভারতবর্ষের লোক ধান দিবে, কি জিনিস।
মন্ত্রী অমিত শাহ লক্ষ লক্ষ মানুষ নিয়ে সভা করলো, আপনাদেরকে পারমিশন দিল না, কি বলবেন?
এ রাজ্যের রাজ্য সরকার আইনকে নিয়ে দ্বিচারিতা করছে, কেননা এখানে আমরা দেখেছি একুশে জুলাই ওই জায়গায় প্রোগ্রাম তৃণমূল কংগ্রেস করতে পারে এবং সেন্ট্রালের মানে হোম মিনিস্টার অমিত শাহ সেখানে এসে প্রোগ্রাম করতে পারে, আর যেখানে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের এত সমর্থক একটা রাজনৈতিক দল যার একটা বিধায়ক পর্যন্ত আছেন সেইখানে প্রোগ্রাম করতে দিচ্ছেন না। এটা আমরা কে রাজনৈতিক প্রতিহিংসা মনে করি। তবু আমরা আইনের উপর মানে ভরসা রেখে আইনের দ্বারস্থ হয়েছিলাম। মানে মহামান্য আদালত যে রায় দিয়েছে তানাকে আমরা স্বাগতম জানিয়েছি, স্বাগত জানানো হয়েছে। আমরা চেয়েছিলাম ওই জানে প্রোগ্রাম করব, কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে বলছি এই রাজ্য সরকার আবার সেটাকে চ্যালেঞ্জ জানিয়ে ডিভিশন বেঞ্চে গিয়েছিল যাতে কিনা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ওখানে প্রোগ্রাম না করতে পারে। তারা সেটা সক্ষম হয়েছে, আমরা দেখছি মহামান্য আদালত সেখান থেকে জায়গাটা পরিবর্তন করেছে। এটাকে আমরা একেবারে রাজনৈতিক প্রতিহিংসা মনে করছি, কেননা কোনোভাবেই এটাকে মেনে নেওয়া যায় না। তারপরেও আমরা একটা আদর্শপূর্ণ দল, তাই আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান সবসময় আমাদের আদর্শ শেখায়, মানবতা শেখায় এবং আইনের উপরে শ্রদ্ধা জানানোর জন্য বার্তা দেয়। তাই আইন এবং প্রশাসনকে সম্মান জানিয়ে বলছি, যেখানেই দিক না কেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সেইখান থেকে মানুষের জন্য আওয়াজ তুলবে, জনগণের জন্য আওয়াজ তুলবে, বেকারত্ব দূর করার আওয়াজ তুলবে, সাথে সাথে সম্প্রীতির আওয়াজ তুলবে এবং যেভাবে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টায় বীজ রোপণ করছে তৃণমূল এবং বিজেপি, ধর্মীয়কে কাজে লাগিয়ে দেয় যেভাবে মানে রাজনীতি স্তরে টিকে থাকার একটা জায়গা তৈরি করছে, সেই সেটাকে বিনাশ করে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট একটা মানে সম্প্রীতির আদর্শবান দল হিসেবে গণ্য হবে এবং মানুষের জন্য কাজ করবে।
কলকাতায় সভা করতে পারলে না, তার জন্য কি দুধের স্বাদ ঘোলে মিটানোর জন্য আজকে ভাঙড় বিজয়গঞ্জ বাজারে আপনার সভার আয়োজন করছে কালকে?
তা বিষয়টা হচ্ছে তেমনই নয়, আমাদের বিধায়কের নির্দেশে এবং আমরা আমাদের একটা দল, সেই দল প্রতিষ্ঠাতা দিবস, তো আমরা উৎসবের মেজাজে কাল কলকাতার বুকে না হলেও ভাঙড় বিধানসভার বুকে যে Naushad Siddiqui বিধায়ক, যে ভাঙড়ের জনগণ, আপমর জনগণ যে ভাঙড় বিধানসভায় বিধায়ক নওশাদ সিদ্দিকীর পাশে আছে, তানার ডাকে সামান্য এক কলে আমরা এখানে ভাঙড় বিজয়গঞ্জ বাজারে কাল প্রোগ্রাম করে দেখিয়ে দেবো এখানে কোথাকার কত বড় অবজারভার, কত বড় লিডার আছে। কালকে এখানে মানুষের স্রোত নামবে, সেটা আপনারা কালকে এসে বুঝে যাবেন। আর এখন আনুমানিক সবে আমরা স্টেজ করার কাজ মানে মঞ্চ বাঁধার কাজ শুরু করেছি, তা এখনই বুঝতে পারছেন আমাদের কর্মীরা স্বতঃস্ফূর্তভাবে আসে, কারণ কালকে আমাদের উৎসব, আমরা এটাই মনে করছি, আমাদের দলের প্রতিষ্ঠাতা দিবসটা উৎসব মনে করছি। আর সব থেকে বড় কথা, অনেকেই অনেক কথা বলছে, একটা কথা মাথায় রাখবেন, আইএসএফ কিন্তু একটা রাজনৈতিক দল, যে দলের প্রতিষ্ঠাতা দিবসে আমরা যে জায়গাটা আমাদের বিধায়ক চুজ করেছিল সেখানে রাজ্য সরকার বারংবার বাধা দিচ্ছে কেন, এটা মাথায় রাখতে হবে। আমাদের কাছে আমরা যেমন অঞ্চল নেতৃত্ব, আমাদেরকে প্রশাসনকে জানাতে হয় যে আমরা কতটা লোক বা কতটা গাড়ি নিয়ে ওই প্রোগ্রামে যাব। সেরকম পশ্চিমবাংলা জুড়ে আমার তো মনে হয় সমস্ত যে প্রশাসনের লেভেলে আমরা যে রিপোর্ট দিয়েছি বা আমাদের অঞ্চল কমিটি বা বুথ কমিটি যে রিপোর্ট দিয়েছে, তাতে কালীঘাটের টনক নড়ে গিয়েছে যে আগামী একুশ তারিখ যে কলকাতার বুকে আইএসএফ দলের যে প্রতিষ্ঠাতা দিবস হতে চলেছিল, যে ওদেরকে পারমিশন দিলে যে কলকাতার ডায়মন্ড কেঁপে যাবে, সেটা পিসের ভাইপো বুঝতে পেরে যত ষড়যন্ত্র করে আমাদের ওখান থেকে জায়গাটা চেঞ্জ করে অন্য জায়গায় দিয়েছে। তো আমরা সবসময় আইনের সহায়তায় যাই বা আইনকে আমরা মান্যতা দিই। মহামান্য আদালত যেটা দিয়ে জায়গাটা চুজ করে দিয়েছে, আমাদের প্রাণপ্রিয় বিধায়ক আমাদের যেটা শিখিয়েছে তার উপরে আমরা দাঁড়িয়ে বা তানার শিক্ষাটাকে আমরা কাজে লাগিয়ে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। আগামীকাল ভাঙড় বিজয়গঞ্জ বাজার অর্থাৎ মেলা মাঠে আপমর ভাঙড়বাসীকে আহ্বান করছি, ভাঙড় এক নম্বর ব্লক থেকে সবাইকে মিছিল সহকারে আমরা কাল এখানে উৎসবের মেজাজে আসব। কালকে আমাদের ঐতিহাসিক দিন, আমাদের দলের প্রতিষ্ঠাতা দিবস, আমরা উৎসবের মেজাজে করব।